সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বড়ঞা ব্লকের রুকুন নুরুন বসন্ত বৈবী শীতলা মায়ের পুজো ও অন্ন মহোৎসবে যোগ দিয়ে জনসংযোগ সারলেন অধীর রঞ্জন চৌধুরী। চৈত্র মাসের শীতলা ষষ্ঠী তিথিতে এই পুজো ও মেলা অনুষ্ঠিত হয়। এবার প্রায় তিরিশ হাজার ভক্তের সমাগম হয় এই অনুষ্ঠানে। সকাল থেকে পুজো, হোমযজ্ঞ ও মহাপ্রসাদ বিতরণের মাধ্যমে সম্পন্ন হয় পুজোর প্রক্রিয়া। এই পুজো ঘিরে সারা বছর এলাকার মানুষ অপেক্ষায় থাকেন। বছরের শেষের ষষ্ঠী তিথিতে শুরু হওয়া এই পুজোকে ঘিরে এলাকাবাসীর আনন্দ উদ্দীপনা থাকে চোখে পড়ার মতন।
প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় আমাদের আমাদের মাননীয় সাংসদ।
আমাকে এই কথা মনে করিয়ে দেওয়ার কোনো দরকার নেই যে বক্তব্য অরাজনৈতিক রাখতে হবে। রাজনৈতিক অরাজনৈতিকের মধ্যে ফারাক কি আমরা নিজেরা হয়তো তার সবটা জানি না। ভগবান শ্রীকৃষ্ণের মতন এত বড় রাজনৈতিক ব্যক্তিত্ব আর এই পৃথিবীতে কে জন্মেছে বলুন? তিনি যেমন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, তেমনি যোদ্ধা ছিলেন, তেমনি রণাঙ্গনে যে যাই করি না কেন, কেউ সরাসরি পার্টি করুক আর পার্টি না করুক, রাজনীতি থেকে কেউ আমরা বাইরে থাকতে পারি না। ঘরে আপনাদের মা আছে, বাবা আছে, বয়স্ক মানুষরা আছে। মা দেখবেন যে ছেলে সব থেকে বেশি রোজগার করে তাকে কিন্তু মাছের মাথাটা দিয়ে দেয়, কারণ মা জানে যে তার রোজগার না হলে আমার সংসারটা চলবে না। তাই মাকেও সেখানে রাজনীতি করতে হয়। বড় ছেলেকে চটকানো চলবে না, ছোট ছেলে যে রোজগার করে না সে যাই। গোটা গীতা যদি পড়েন, গোটা মহাভারত যদি পড়েন, সবটাই রাজনীতি আর সবটাই কেমন করে রক্ষা করতে হয়, কেমন করে সতের জন্য লড়তে হয়, ন্যায়ের জন্য লড়তে হয়, তার বর্ণনা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.